ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আজকে দেখছি মক্তবে সবাই উপস্থিত আছে। এ কি, মিলি এসেছে দেখছি। তোমাকে তো আজকাল মক্তবে পাওয়াই যায় না, তুমি মক্তবে আসো না কেন মিলি?
হুজুর, সকাল সকাল ঘুম থেকে উঠে মক্তবে আসতে আমার একদম ভালো লাগে না, এই জন্যই মাঝে মাঝে আমি আসি না। যেদিন বাড়ি থেকে খুব জোরাজুরি করে সেদিন না এসে আর উপায় থাকে না।
হা হা হা, এটা কোনো কথা বললে মা মিলি? ইসলামের শিক্ষাই তো হচ্ছে আসল শিক্ষা, যে শিক্ষা আমাদের সাথে সব সময় থাকবে। অন্য শিক্ষা তো আমাদের মৃত্যুর পূর্বেই শেষ হয়ে যাবে, কিন্তু ইসলামের শিক্ষা গ্রহণ করলে আমরা ইহকালে যেমন শান্তিতে থাকতে পারবো, তেমনি পরকালেও জান্নাত পাবো। এজন্য ইসলামী শিক্ষা গ্রহণ করা অত্যন্ত জরুরি।
হ্যাঁ হুজুর, মিলিকে এই কথাগুলো আমরা সহপাঠীরা অনেকবার বুঝিয়েছি, কিন্তু ও আমাদের মতো না, ও ওসব কিছুই বুঝতে চায় না।
আচ্ছা হুজুর, আপনি তো প্রতিদিন আমাদের ইসলামিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা শোনান, আজকে আমাদের আলোচ্য বিষয় কি হুজুর?
মাশাআল্লাহ, আজকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় সিলেক্ট করেছি, সেটা নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু মনোযোগের সহিত শুনবে, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, তাড়াতাড়ি শুরু করুন। ইসলামের ছোট ছোট বিষয়গুলো গল্প আকারে শুনতে আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ ফাতেমা, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, দেখো সেটা পূর্বেই আমি ব্ল্যাকবোর্ডে লিখে রেখেছি।
কোরবানি? তাহলে কোরবানি আজকের আলোচনার বিষয়বস্তু?
হ্যাঁ ওমর, ইসলামের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে কোরবানি। কোরবানি আমাদের প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর ওয়াজিব করা হয়েছে।
আচ্ছা হুজুর, কোরবানি কেন করা হয়?
হ্যাঁ মাহাদি, বলছি, কোরবানি হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয়।
আচ্ছা হুজুর, কোরবানি কোন দিন করতে হয়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ জান্নাত। কোরবানি করা হয় জিলহজ মাসের 10 তারিখে, যেটাকে আমরা Eid al-Adha বলি। ঈদুল আজহার নামাজ পড়ে তারপর কোরবানি করতে হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য।
আচ্ছা হুজুর, কোরবানির গোশত কি সব আমরা খেয়ে ফেলবো? আমার কোরবানির গোশত খেতে খুব ভালো লাগে, কিন্তু কোরবানির দিন তো অনেক ফকির মিসকিন আমাদের বাড়িতে আসে গোশত চাইতে। এই বিষয়টা আমার একদম ভালো লাগে না।
মিলি, তুমি এভাবে বলছো কেন? কোরবানির গোস্তের উপর সবারই হক থাকে। হাদিসে আছে, কোরবানির গোস্ত 3 ভাগ করে, এক ভাগ নিজে ভক্ষণ করা, আর 2 ভাগের এক ভাগ আত্মীয় স্বজনকে দান করা, আর এক ভাগ ফকির মিসকিনকে দান করা। যেহেতু কোরবানির গোস্তের এক ভাগে ফকির মিসকিনের হক থাকে, সেজন্য অবশ্যই তাদের হক আদায় করতে হবে। এখানে তোমার মন খারাপ হলে চলবে না মিলি।
হুজুর, আরেকটা কথা জানার ছিল।
আমরা কোরবানির জন্য কি পশু কিনবো? কারণ আমাদের এখানে তো অনেকেই গরিব আছে, তাদের তো বড় গরু কেনার সামর্থ্য নেই, তাহলে তারা কি করে কোরবানি করবে হুজুর?
মাশাআল্লাহ, তুমি খুব ভালো প্রশ্ন করেছো সায়েম। শোনো, কোরবানির জন্য শুধু গরু, মহিষ, উট এগুলোই কিনতে হবে এমন কথা হাদিসে কোথাও উল্লেখ নেই। যার যেমন সামর্থ্য হবে সেই অনুযায়ী সে কোরবানি করতে পারবে। যাদের গরু বা মহিষ, উট কেনার সামর্থ্য আছে তারা সেসব পশু কিনবে, আর যাদের সামর্থ্য কম তারা ছাগল, ভেড়া, দুম্বা এগুলোও কোরবানি দিতে পারবে, বুঝেছো?
মাশাআল্লাহ, কোরবানি সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারলাম। আচ্ছা হুজুর, আমাদেরকে আরেকটি কথা বলুন তো, এই কোরবানির বিধানটা কোত্থেকে এলো?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে উমর। হাদিসে এসেছে, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম তার ৮৬ বছর পর্যন্ত কোনো সন্তান ছিল না। আল্লাহ তাআলা তাকে সেই বয়সে একটা পুত্র সন্তান দান করেন। তার নাম তিনি রাখেন ইসমাইল আলাইসাল্লাম। একদিন ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আমার নামে কোরবানি করো।
তারপর হুজুর?
হ্যাঁ মিলি, বলছি, কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম বুঝতে পারছিলেন না তার প্রিয় বস্তু কি। এভাবে তিনি ৩ রাত ধরে একই স্বপ্ন দেখেন। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তাআলাকে সে জানান তার সবচেয়ে প্রিয় হচ্ছে তার ছেলে ইসমাইল আলাইসাল্লাম। তখন আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার প্রিয় ছেলে ইসমাইলকে কুরবানি করো আমার নামে।
কি বলছেন হুজুর? তখন কি ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালাম তার ছেলেকে কোরবানি করেছিলেন?
ধৈর্য ধরে শোনো মিলি, আমি তো বলছি। এরপর ইব্রাহিম আলাইসাল্লাম তার সিদ্ধান্তের কথা তার স্ত্রী হাজেরাকে জানান। হাজেরার সাথে সাথে রাজি হয়ে যান। তারপর ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে কোরবানির জন্য রওনা হন। এরপর ইব্রাহিম আলাইসাল্লাম তার ছেলেকে জিজ্ঞেস করেন, তুমি কি কোরবানির জন্য প্রস্তুত বাবা? ইসমাইল আলাইসাল্লাম নির্দ্বিধায় বলেন, হ্যাঁ পিতা, আমি প্রস্তুত। এরপর যখন ইব্রাহিম আলাইসাল্লাম তার ছেলের গলায় ছুরি চালাতে যান, তখনই আল্লাহর আদেশে একটি দুম্বা সেখানেই হাজির হয় এবং ইসমাইল আলাইসাল্লামের পরিবর্তে সেই দুম্বা সেখানে কুরবানি হয়ে যায়। সেই থেকেই কুরবানির বিধান চলে এসেছে।
হায় আল্লাহ, কি সর্বনাশের কথা! সেদিন যদি ইসমাইল আলাইহিসসালাম কোরবানি হয়ে যেত, তাহলে তো আজকে আমার ভাই সাইমকেও কোরবানি করতে হতো।
না না মিলি, চিন্তা নেই, আল্লাহ তাআলা সেই বিধান উঠিয়ে দিয়েছেন। এখন কেবল সামর্থ্যবানরা পশু কুরবানি করবেন, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
হুজুর, কোরবানি আর কতদিন বাকি আছে?
কুরবানির এখনো ১ মাসের উপর সময় আছে ওমর। তবে এখন থেকে আমাদের উচিত কোরবানির পশু কিনে রাখা, যাতে আমরা সেই পশুটাকে নিজ হাতে লালন পালন করে বড় করতে পারি এবং তার প্রতি একটা মায়া তৈরি হয়। তাহলেই আল্লাহ তাআলা আমাদের সেই কোরবানিকে সব থেকে বেশি পছন্দ করবেন।
মাশাআল্লাহ, তাহলে আমরা সবাই গিয়ে আমাদের নিজ নিজ বাড়িতে কোরবানির পশু কেনার কথা বলবো।
হ্যাঁ ওমর, তবে শুধু পশু কেনার কথা বললেই হবে না। কোরবানির পশু যদি কিনে নিয়ে আসে, তার কিন্তু আদর যত্নের কোনো কমতি রাখা যাবে না। তোমরা তাকে ঘাস তুলে খাওয়াবে, ভালো জায়গায় থাকতে দিবে, যাতে কোরবানির পশুটা তোমাদের সবার প্রিয় হয়ে ওঠে।
ইনশাআল্লাহ হুজুর।
আজ তাহলে তোমাদের ছুটি, কাল ঠিক সময় চলে এসো সবাই।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর ফাতেমা, ওমর, মাইসা, মালিহা, জান্নাতুল মাহাদি, সায়েম, মিলি সবাই মক্তব থেকে বের হয়ে যে যার বাড়িতে যেতে লাগলো। আচ্ছা মিলি, তোমাদের এবার কোরবানির জন্য কি পশু কিনবে? কেন ফাতেমা, তুমি জানো না প্রতিবারই তো আমার আব্বু কোরবানির জন্য এই মহল্লার সব থেকে বড় গরুটা কিনে নিয়ে আসে। আমাদের গরুর মতো কেউ আর বড় গরু কিনতেই পারে না, সবচেয়ে বড় গরুটা তো আমাদেরই থাকে। এবারও আব্বু নিশ্চয়ই সব থেকে বড় একটা গরু কুরবানি করবে। মিলি, কোরবানি নিয়ে এত অহংকার করা একদম ঠিক না। কোরবানি তো শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হয়, গ্রামবাসীকে বড় গরু দেখানোর উদ্দেশ্যে নয়। হ্যাঁ, আমরা তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কোরবানি করব, তবে আল্লাহ তাআলা তো তাকে সবচেয়ে বেশি সওয়াব দেবেন যার পশু যত বড় হবে, তাই না? না মিলি, হুজুর তো এভাবে বলেননি। হুজুর বললেন পশু ছোট হোক বা বড় হোক, যদি কোরবানি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয় তাহলেই তিনি কবুল করে নেবেন। হুজুর এমন কথা কখনোই বলেনি ফাতেমা, তুমি সবসময় উল্টো দিকে কথা বলো। আসলে তোমাদের তো বড় গরু কেনার সামর্থ্য নেই, এজন্যই এমনটা বলছো।
ফাতেমা চুপ করো তো, তুমি কি কখনো মিলির সাথে তর্ক করে পেরেছো? ও তো সবসময় এক লাইন বেশি বুঝে, ও যেটা বুঝে বুঝতে দাও না, তর্ক করো না। চলো আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাই, বাসায় গিয়ে আমাদের আবার মাদ্রাসায় যেতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ জান্নাতুল, চলো। এরপর তারা যে যার বাসায় চলে গেল। উফ, এসেছে আমার সাথে কোরবানি নিয়ে তর্ক করতে। ছোট্ট একটা গরু কোরবানি করবে, আবার মুখে মুখে বড় বড় কথা বলবে। দিয়েছি একদম উচিত কথা মুখের উপরে বলে। আর এখন আমার দোষ হয়ে গেছে। হ্যাঁ, যে যাই বলুক, সবচেয়ে বড় কোরবানিটা তো আমার বাবাকে করতে হবে। আজকে গিয়ে আমি বাবাকে বলবো। এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাতের বেলা মিলি স্বপ্নে দেখল যে তার বাবা তার একমাত্র ভাই সাইমকে কোরবানি করার কথা বলছে।
হালিমা, কোরবানির সময় তো হয়ে গেছে। তুমি এক কাজ করো, সায়েমকে একটু ভালো মন্দ খাইয়ে দাও, ওকে কোরবানি করতে নিয়ে যাব।
আপনি কি যে বলেন না, আজ এক মাস যাবৎ সায়েমকে আমি ভালো মন্দ খাওয়াচ্ছি, দেখছেন না ও কত মোটা তাজা হয়ে গেছে। ওকে কোরবানি করলে বেশ ভালোই গোশত পাওয়া যাবে, আর আল্লাহ তাআলাও অনেক খুশি হবেন।
বাবা মা, তোমরা এসব কি বলছো? ভাইয়াকে কোরবানি করবে মানে? আমি কিছুতেই ভাইয়াকে কোরবানি করতে দিব না। তোমরা ভাইয়াকে কেন কোরবানি করবে? তার জায়গায় তো একটা বড় গরু কোরবানি করতে পারো তোমরা।
আরে ধুর মিলি, কি যে বলো না, গরু কেন কোরবানি করব? কোরবানি করার নিয়ম তো আমাদের সবচেয়ে প্রিয় ছেলে বা মেয়েকে। এবছর সাইমকে কোরবানি করছি, পরের বছর তোমাকে কোরবানি করব।
হায় হায় বাবা মা, তোমরা এসব কি বলছো? এই বছর ভাইয়া কোরবানি হবে আর পরের বছর আমাকে কোরবানি করবে মানে? হুজুর তো বলেছে এ বিধান চলে গেছে। তোমরা মনে হয় হাদিসটা জানো না। তোমাদের হুজুরের সাথে দেখা করা উচিত। তোমরা বলেও এ কাজ করো না বাবা মা। তোমরা একটা বড় গরু কিনে নিয়ে এসো, ভাইয়াকে কোরবানি করো না।
বোন মিলি, তুমি এভাবে বলছো কেন? আমার যেখানে কোরবানি হতে আপত্তি নেই, তাহলে তোমার আপত্তি কেন? চিন্তা করো না, তুমিও তো পরের বছর কোরবানি হবে, আমাদের দুজনের আবার জান্নাতে দেখা হবে। ঠিক আছে বোন?
হায় হায় ভাইয়া, এসব তুমি কি বলছো? তো তুমি তো দেখছি কোরবানির জন্য রাজি হয়ে গেলে। এইসব আমার সাথে কি হচ্ছে? না না, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আমি কিছুতেই তোমাকে কোরবানি হতে দিতে পারি না ভাইয়া।
কিন্তু সাইমের বাবা মিলির কোনো কথাই শুনল না। সাইমকে নিয়ে গেল কোরবানি করতে, আর একটা মাঠের উপর শুয়ে তাকে বলল,
বাবা সাইম, তুমি কি প্রস্তুত আছো? আমি কিন্তু এখনই তোমাকে কোরবানি করব।
হ্যাঁ বাবা, আমি রাজি। তুমি আল্লাহকে খুশি করার জন্য চালাও এই ছুরি আমার গলায়, নিশ্চয় তুমি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবে।
ঠিক আছে বাবা।
এরপর মিলির বাবা আল্লাহু আকবার বলে ছুরিটা সাইমের গলায় চালাতে গেল। অমনি মিলি চিৎকার করে উঠল। তখনই তার ঘুম ভেঙে গেল। সে দেখল সে তখনও বিছানায় আছে।
হায় আল্লাহ, আমার ভাই, আমার ভাই কোথায়? ভাইয়া, ভাইয়া!
মিলির এমন চিৎকার শুনে বাড়ির সবাই সেখানে চলে এলো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
মিলি, তুমি এভাবে চিৎকার করছো কেন বোন? কি হয়েছে বলো? তুমি কি দুঃস্বপ্ন দেখেছো?
ভাইয়া তুমি কি ঠিক আছো? বাবা, বাবা তোমাকে কোরবানি করেনি তো?
কি বলছো মিলিমা, তোমার ভাইয়াকে কোরবানি কেন করব আমি?
ও বুঝেছি বাবা, মিলি মনে হয় স্বপ্ন দেখেছে। আজকে আমাদের হুজুর কোরবানি সম্পর্কে অনেক আলোচনা করেছিলেন। আমাদের প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার যে শিশুপুত্র ইসমাইলকে কোরবানি করতে চেয়েছিলেন, সেই হাদিসটাই সে আমাদের শুনিয়েছিল। সেই হাদিসটাই মনে হয় মিলি স্বপ্নেও দেখেছে। তুমি আমাকে কোরবানি করছো ও ভেবেছে।
আরে না বাহ, সেই বিধান তো এখন আর নেই। সেই ভয়ঙ্কর বিধান থাকলে তো অবশ্যই আমাদের ছেলে মেয়েদের কোরবানি করতে হতো। দেখো আল্লাহ তাআলা কত দয়ালু, তিনি আমাদের জন্য সেই বিধান রাখেনি। সামনে যেহেতু কোরবানির ঈদ, অবশ্যই আমি কোরবানি করব। আমি এই সপ্তাহের মধ্যেই বড় দেখে একটা পশু কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ। চিন্তা করো না মা, তোমরা সেটাকে লালন পালন করবে, তারপর আমরা সেটাকে আল্লাহর জন্য কোরবানি করব। এখন ঘুমিয়ে পড়ো মা।
ঠিক আছে বাবা, সত্যি আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাদের কত বড় একটা বিপদ থেকে উদ্ধার করেছেন। সেদিন ইসমাইল আলাইহিসসালাম সত্যি সত্যি কোরবানি হলে হয়তো আমি এখন আমার ভাইয়াকে হারিয়ে ফেলতাম, আবার আমাকেও কোরবানি করা হতো। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া, আমিন।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, কোরবানি ঈদ কিন্তু চলে আসছে সামনে। আমাদের এখন থেকেই কোরবানির প্রস্তুতি নিতে হবে আর আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। কোরবানি নিয়ে কখনোই অহংকার করা যাবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হালিমা রসুলপুর মহল্লার একজন গরিব কৃষক রহিম মিয়ার একমাত্র মেয়ে। রহিম মিয়া কৃষক হলেও খুব কষ্ট করে তার মেয়েটাকে পড়াশোনা করাচ্ছে। আজ হালিমার মাদ্রাসায় পরীক্ষার ফি দেওয়ার কথা, কিন্তু হালিমার পরীক্ষার ফি আনতে পারেনি। তাই সে মন খারাপ করে গাছের নিচে বসে আছে।
হায় আল্লাহ, এ তুমি কোন বিপদ দিলা আমাকে। আজ 2টা মাস থেকে কোনো বৃষ্টি নাই, জমির ফসল নষ্ট হইয়া যাইতাছে। নষ্ট ফসল বাজারে নিয়ে বিক্রি করলেও দাম পাওন যায় না। লোকজন তো এমন সবজি কিনতেও চায় না। তার জন্য বাজান আমারে আজ পরীক্ষার ফিও দিতে পারলো না। আমি এখন পরীক্ষা দিব কেমনে?
ঠিক সেই সময় ফাতেমা আর মিলিও ওই রাস্তা দিয়ে মাদ্রাসায় যাচ্ছিল। গাছের নিচে বসে থাকা কারো কান্নার আওয়াজ শুনতে পেয়ে মিলি ফাতেমাকে বলল,
ফাতেমা, ওই দেখো গাছের নিচে বসে কে যেন কান্না করছে, চলো তো গিয়ে দেখি কি হয়েছে তার। হ্যাঁ মিলি, আমিও তো কান্নার শব্দ শুনতে পেলাম। আহারে, কি করুণ স্বরে কান্না করছে, মনে হচ্ছে কেউ কোনো বড় বিপদে পড়েছে। তাড়াতাড়ি চলো মিলি।
এরপর ফাতেমা আর মিলি সেই গাছটার কাছে এগিয়ে গেল আর গিয়ে দেখলো সেখানে হালিমা বসে কান্না করছে।
আরে ফাতেমা, এই তো দেখছি হালিমা। হালিমা, এখানে বসে কান্না করছো কেন? হ্যাঁ তাই তো দেখছি মিলি। হালিমা, তুমি এই গাছের নিচে বসে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? তোমাদের বাড়িতে কি কোনো কিছু হয়েছে? তোমার বাবা মা কি ঠিক আছেন নাকি তারা অসুস্থ? আমাদের বলো। ফাতেমা, আমি আমার বাবা মায়ের জন্য কান্না করতেছি না, আমি তো অন্য কারণে কান্না করতেছি, আমার পরীক্ষার ফি এর জন্য। পরীক্ষার ফি? পরীক্ষার ফির জন্য কান্নার কি আছে? দেখেছো ফাতেমা, সামান্য কত টাকা পরীক্ষার ফির জন্য হালিমা নাকি কান্না করছে। ওর কথা শুনে তো আমার হাসি পাচ্ছে। আহা, চুপ করো তো মিলি, তুমি সবকিছু নিয়ে শুধু মজা করতে থাকো। কেউ তো আর শখ করে কান্নাকাটি করে না। এখানে নিশ্চয় কোনো রহস্য আছে। আমাকে ভালো করে হালিমার কাছ থেকে শুনতে দাও। হালিমা, তুমি আমাকে খুলে বলো তো, তুমি পরীক্ষার ফি এর জন্য কেন কান্না করছো? ফাতেমা, তুমি তো জানোই আমরা কত গরিব। আমার বাবা একজন গরিব কৃষক, খুবই কষ্ট কইরা হ্যাঁ এবার 1 বিঘা জমিতে তরমুজের চাষ করছিল, ফলনও বেশ ভালোই হয়েছিল। এবার নাকি তোমাদের তরমুজের বাম্পার ফলন হয়েছে, তাহলে এখন কি এমন হয়েছে?
যার জন্য তোমাকে কান্না করতে হচ্ছে?
সেই কথাই তো আমি কইতাছি ফাতেমা, আজ প্রায় একটা মাস থাইকা কোনো বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার জন্য ফসলের মাঠ হা হা করতাছে। আমাগো তরমুজগুলা পানির অভাবে শুকাইয়া গেছে। এমন শুকনা তরমুজ বাজারে নিলে কেউ কিনতেও চাইতাছে না। এর জন্য আমাগো সংসারে অভাব দেখা দিতাছে। ঠিক কইরা আমরা দুই বেলা খাইতেও পারতাছি না। এই অবস্থায় আমার বাজান আমারে পরীক্ষার ফি কেমনে দিব কও? পরীক্ষার ফির জন্য মনে হয় আমার পরীক্ষাটাই দেওয়া হইব না। আমার যে খুব বড় ইচ্ছা পড়ালেখা শেখার আর অনেক বড় হওনের, এখন মনে হয় আমি টাকার অভাবে পরীক্ষাটাই দিতে পারুম না।
ও, এই কথা, এর জন্য তুমি কান্না করছো? কে বলেছে তুমি পরীক্ষা দিতে পারবে না? আমাদের মাদ্রাসা কি অতটাও কঠোর যে একজন পরীক্ষার ফি দিতে না পারলে পরীক্ষা দিতে দেওয়া হবে না? তুমি চিন্তা করো না, আমি প্রিন্সিপাল হুজুরকে সবকিছু খুলে বলবো। তুমি আর কান্না করো না, চলো আমাদের সাথে।
সত্যি কইতাছো ফাতেমা, প্রিন্সিপাল হুজুর আমারে পরীক্ষা দিতে দিব?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন দিবে না? আমি তো তোমাকে বললামই, আমি নিজে প্রিন্সিপাল হুজুরের সাথে কথা বলবো। যদি সে রাজি না হয়, প্রয়োজনে আমি তোমাকে পরীক্ষার ফি দিয়ে দেব। এখন চলো তো, আর কান্নাকাটি করতে হবে না।
তুমি অনেক ভালো ফাতেমা, সত্যি তোমার মতো মানুষ হয় না।
আরে কি যে বলো না হালিমা, এটা তো আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আমাদের একজন সহপাঠী টাকার অভাবে পরীক্ষা দিতে পারবে না, সে বসে বসে কান্না করবে, আর আমরা সেটা দেখেও না দেখার ভান করে চলে যাব, তা কি করে হয়? এখন চলো তো চলো।
এরপর ফাতেমা, মিলি আর হালিমা তিনজনে একসাথে তাদের মাদ্রাসায় চলে গেল। আর মাদ্রাসায় গিয়ে ফাতেমা তাদের প্রিন্সিপাল হুজুরকে হালিমার অবস্থার কথা খুলে বলল।
হ্যাঁ, সবই তো শুনলাম। সত্যি আজ এক মাস থেকে আমাদের মহল্লায় বৃষ্টি হচ্ছে না, এতে করে তো ফসলের ক্ষতি হবেই। হালিমা, তার জন্য তোমাকে রান্না করতে হবে। তুমি নিজে এসে আমাকে এই বিষয়ে বললে আমি কি তোমাকে পরীক্ষা দিতে দিতাম না?
হ্যাঁ হুজুর, আমিও হালিমাকে সেই কথাই বলছি। দেখেছো হালিমা, প্রিন্সিপাল হুজুর কত ভালো মানুষ, তোমার পরীক্ষার ফি দিতে রাজি হবে না তা কি আর হয় নাকি? তুমি এমনিতেই পরীক্ষা দিতে পারবে। এবার খুশি তো?
হ্যাঁ হালিমা, ফাতেমা ঠিকই বলেছে, তুমি পরীক্ষার ফি ছাড়াই পরীক্ষা দিবে। যাক, এটা তো একটা সমাধান হলো। এখন তাহলে বৃষ্টির জন্য কি করা যায়? হালিমাদের ফসলগুলো তো রক্ষা করতে হবে, তাই না? তা না হলে যে তাদের পরিবারের আরো আর্থিক অভাব অনটন দেখা দিবে।
হ্যাঁ হুজুর, আপনি ঠিক কথাই বলেছেন, আমিও সেই কথাই ভাবছিলাম।
হুজুর, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। আমরা যদি হালিমাদের জন্য একটা সেচ পাম্পের ব্যবস্থা করি,
তাহলেই তো ওদের আর বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে না। পাম্প দিয়ে জমিতে সেচ দিবে আর বেশি বেশি ফলন ঘরে তুলবে। <laughs> কেমন দিলাম বুদ্ধিটা?
তা করা যায় মিলি, তবে এটা কোনো স্থায়ী সমাধান হলো না, কারণ পাম্প দিয়ে সেচ দেওয়া জমির জন্য ততটা লাভজনক হবে না। এখানে দরকার আল্লাহর রহমত, মানে রহমতের বৃষ্টি। বৃষ্টি হলে শুধু হালিমাদের একার সমস্যার সমাধান হবে না, আমাদের পুরো মহল্লারই কৃষকদের সমস্যার সমাধান হবে।
হ্যাঁ হুজুর, এটা আপনি অবশ্য ঠিকই বলেছেন, কিন্তু রহমতের বৃষ্টি আমরা কি করে আনবো? আল্লাহ তাআলা যদি নিজে থেকে বৃষ্টি না দেন তাহলে আমরা কি করে বৃষ্টি আনতে পারি হুজুর?
উপায় একটা আছে ফাতেমা, সেজন্যই তো আমি বলছিলাম আমাদের আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাইতে হবে, তাহলেই তিনি বৃষ্টি দেবেন। কারণ আল্লাহ চান তার বান্দারা তার কাছে বেশি বেশি চান। এজন্য আল্লাহ মাঝে মধ্যে তার বান্দাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। আমাদেরও আল্লাহর কাছে রহমতের বৃষ্টি চাইতে হবে।
কি বলছেন হুজুর? আমরা আল্লাহর কাছে রহমতের বৃষ্টি কিভাবে চাইবো?
বৃষ্টির জন্য নামাজ আছে ফাতেমা, সে নামাজ পড়ে আমাদের আসমানের দিকে মুখ করে দোয়া করতে হবে, দোয়া করতে হবে আর আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ যেন খুব দ্রুতই আমাদের এই গজব থেকে পরিত্রাণ দেন এবং রহমতের বৃষ্টি দিয়ে আমাদের মহল্লাটাকে শান্তিময় করে তোলেন।
হুজুর, আমরা কি বৃষ্টির জন্য নামাজ একা একাই পড়বো আর তারপর আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করব?
না ফাতেমা, বৃষ্টির জন্য নামাজ জামাত করে পড়তে হয়। আমাদের মহল্লায় যেহেতু বৃষ্টি হচ্ছে না, তাহলে এটা আমাদের মহল্লার সবার জন্য সমস্যা, শুধুমাত্র হালিমার বাবার জন্য না। যেমন রাস্তাঘাটে ধুলি জমে গেছে, গাছপালা মরে যাচ্ছে, পশু পাখির ক্ষতি হচ্ছে, তাই আমরা মহল্লার সকলে মিলে বৃষ্টির জন্য নামাজ আদায় করে আল্লাহর কাছে রহমতের বৃষ্টি চাইব।
বুঝতে পেরেছি হুজুর, তাহলে আপনি কালকে রহমতের বৃষ্টির জন্য নামাজের ব্যবস্থা করুন।
তবে তোমাদের একটা দায়িত্ব দিলাম, তোমরা মহল্লার সকলকে এই বিষয়ে অবগত করো, সকলকে জানিয়ে দিও কাল যেন আমাদের মহল্লার মাঠে সবাই উপস্থিত থাকে। আমরা সেখানেই নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ নিশ্চয়ই আমাদের দোয়া কবুল করবেন এবং তার রহমতের বৃষ্টি প্রদান করবেন।
ঠিক আছে হুজুর, আমরা তাহলে ক্লাসে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর ফাতেমা, মিলি আর হালিমা তাদের ক্লাসরুমে চলে গেল। ক্লাসরুমে গিয়ে ক্লাস করে বাড়িতে চলে যায়। বিকেলবেলা এই বিষয়টা সে তার ভাই ওমরকে খুলে বলে।
তাই নাকি ফাতেমা, হুজুর বৃষ্টির জন্য নামাজ পড়বেন? তাহলে তো খুবই ভালো হলো। এই অসহ্য গরম আর আমাদের একদমই ভাল লাগছে না। মহল্লার পুরো রাস্তাঘাটে ধুলো জমে গেছে, খেলাধুলা করেও শান্তি পাচ্ছি না। সেই ধুলা আমাদের নাকের মধ্যে গিয়ে অসুখ বিসুখ তৈরি করছে। আমরা যদি নামাজ পড়ে দোয়া করি আর আল্লাহ যদি রহমতে বৃষ্টি আমাদের দান করেন তাহলে তো ভালোই হয়। আমরা এক্ষুনি মহল্লাবাসীকে জানিয়ে দিচ্ছি।
কিন্তু ওমর, এক এক করে মহল্লা সকলকে জানাতে গেলে তো আমাদের অনেক সময় দরকার। এত সময় তো এখন আমাদের হাতে নেই। তাহলে এখন কি করা যায়?
হ্যাঁ, ঠিক বলেছ মাহাদি, তবে একটা উপায় আছে।
কি উপায় ওমর?
মসজিদে মাইক থেকে ঘোষণা দেয়া।
বাহ, খুব ভালো উপায় বের করেছো। সত্যি তোমার মাথায় চট করে দারুণ দারুণ সব বুদ্ধি চলে আসে।
হ্যাঁ মাহাদি। ফাতেমা, তুমি হালিমা আর মিলিকে বাসায় নিয়ে চলে যাও। একটু পরে আসরে আজান হবে, তোমরা গিয়ে নামাজ আদায় করে নাও। আমরা দুজন আসরের নামাজ শেষে মসজিদ থেকে ঘোষণা করে দেব, তাহলে দেখবে কালকে বৃষ্টি নামাজে সবাই উপস্থিত থাকবে।
এরপর ফাতেমা, হালিমা আর মিলি যে যার বাসায় চলে গেল।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। আমাদের মহল্লায় আজ এক মাস যাবৎ কোনো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির অভাবে আমাদের অনেক ক্ষতি হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, রাস্তাঘাট ধুলে ভরে গেছে, পশু পাখি পানির অভাবে মারা যাচ্ছে। তাই আমাদের রসুলপুর মাদ্রাসায় প্রিন্সিপাল হুজুর কাল মাঠে রহমতের বৃষ্টির জন্য নামাজের ব্যবস্থা করেছেন। আপনারা সেখানে সকলেই উপস্থিত থাকবেন। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা।
আয়েশা, এটা আমাদের ওমরের কণ্ঠ না?
হ্যাঁ, তাই তো মনে হলো।
সত্যি আমার ছেলেটা সবসময় ভালো কাজের সঙ্গে লেগেই থাকে, ওকে নিয়ে আমার খুব গর্ব হয় আয়েশা।
ঠিক বলেছেন, আমাদের ফাতেমাই তো ওর প্রিন্সিপাল হুজুরের সাথে আলোচনা করে এই বৃষ্টি নামাজের ব্যবস্থা করেছেন। আপনি কিন্তু কাল অবশ্যই রহমতের বৃষ্টি নামাজে উপস্থিত থাকবেন।
হ্যাঁ আয়েশা, উপস্থিত তো থাকতেই হবে, হাজার হলেও ওরা একটা ভালো কাজ করছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে নিরাশ করো না, তুমি তোমার রহমতের বৃষ্টি আমাদের উপর বর্ষণ করো, আমিন।
পরদিন সকালবেলা বৃষ্টির জন্য মনোযোগ দিয়ে তারা নামাজ আদায় করলেন আর নামাজ শেষে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া প্রার্থনা করলেন। কিছুক্ষণ পরেই আকাশে মেঘ চলে এলো আর তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। এমন বৃষ্টি দেখে হালিমা অনেক খুশি হলো।
তুমি দেখছো বাজান, আল্লাহ তাআলার কি অসীম ক্ষমতা। আল্লাহ তাআলার কাছে কেউ কোনোদিন কিছু চাইলে তিনি তাকে নিরাশ করেন না। আমরা এতদিন আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাই নাই, এই জন্যই তিনি দেন নাই। চাওয়া মাত্রই তিনি তার রহমতের ভান্ডার খুইলা দিছে আর আমাকে সবার জন্য বৃষ্টি প্রদান করছেন।
এমন বৃষ্টি দেখে রহিম মিয়াও ভীষণ খুশি হলো। তার জমির তরমুজগুলো আবারও সতেজ হয়ে উঠল। রাস্তাঘাট আবার আগের মতো হয়ে গেল। তারপর থেকে মহল্লার সকলেই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।